আসসালামু আলাইকুম। সৃষ্টি ও স্বাদে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব দেশি মুরগির ভুনা মাংস। এরকম মজাদার মাংস রান্না করতে চাইলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আমি এখানে দেশি মুরগি এক কেজি পরিমাণ ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এটা আমি মেরিনেট করার জন্য দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, সামান্য তেল। এখন আমি এটাকে মশলার সঙ্গে ভালোভাবে মাখিয়ে পনেরো থেকে বিশ মিনিট মেরিনেট করে রেখে দেব। এখন চুলোয় একটা প্যান দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ। এখন এগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব, মশলার গন্ধটা যাতে বের হয়ে আসে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে ভেজে নেব ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজটা ব্রাউন হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা এবং রসুন বাটা। এখন আমি এটাকে এক থেকে দুই মিনিটের মতো ভেজে নেব, যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এখন দিয়ে দেব টমেটো কুচি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ। এখন এটা ভালোভাবে কষাতে থাকবো। মশলা থেকে তেল উঠে আসা পর্যন্ত এটা কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, যাতে মশলাটা নিচে লেগে না যায়। মশলা থেকে তেল উপরে উঠে গেছে। এখন দিয়ে দিচ্ছি মেরিনেট করে রাখা মুরগির মাংসটা।
এখন এটাকে মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। এটাকে মিডিয়াম আঁচে মাঝে মাঝে নেড়ে দিয়ে মুরগির মাংসটাকে রান্না করে নেব। দেশি মুরগি কিন্তু ব্রয়লার মুরগির মতো না যে মাংস থেকে পানি ছেড়ে দেবে, এটা সেদ্ধ হতে অনেক টাইম নেবে। এক্ষেত্রে আমি একটু একটু করে পানি অ্যাড করব আর এটাকে কষিয়ে নেব। আমি একবার মাংসে পানি দিয়ে কষিয়ে নিয়েছি, এখন আরও একবার দিয়ে দিচ্ছি। এভাবে দুই তিনবার পানি দিয়ে কষিয়ে নেব। এতে করে মাংসের ভেতরে মশলাগুলো সুন্দর মতো ঢুকে যাবে এবং খেতেও অনেক টেস্টি হবে। মাংসটা কষানো হয়ে গেছে। মাংস কষানো অবস্থাতেই মাংসটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য একটু পানি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। এখন পাঁচ থেকে সাত মিনিট রান্না করলেই রান্নাটা হয়ে যাবে। নামানোর আগে আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম গরম দেশি মুরগির ভুনা মাংস, ভাত, চালে আটার রুটি, পরোটা, নান, পোলাও যে কোনোটার সঙ্গে পরিবেশন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর এরকম মজার মজার খাবারের রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।